ঘড়িতে বাজে সকাল 10:30টার কাছাকাছি। সো বসে পড়েছি খেতে। এখানে নিয়ে নিয়েছি 3টে রুটি, তেল দিয়ে ভেজেছি তো ওই জন্য কালারটা এরকম লাগছে। আর সর্ষের তেল দিয়ে ভেজেছি ওই জন্য কালারটা একটু হলদে হলদে লাগছে। আর করেছি আলুর তরকারি, সাদা আলুর তরকারি। তোমাদের দাদাভাইয়ের রিকোয়েস্টে করেছি, কারণ ও সাদা আলুর তরকারিটা বেশি ভালো লাগে, ওই জন্য করলাম।
ওখানে সর্ষের তেলের বোতল কই রেখেছো সব?
আর হ্যাঁ, আর
আর দুটো তেলের বোতল ওখানে রেখেছো কেন?
তিনটেই আছে।
বেশি খরচা হয়ে যায় তেল দেখলে।
আর হচ্ছে তাহলে একটা সরিয়ে রাখতে হবে।
হুম
এখানে মা বসেছে, মা বলছে তেলের বোতল বেশি দেখলে পরে খরচ হয়ে যায় বেশি।
হুম।
তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি, আর ভিডিওটাও শুরু করলাম, সাথে থাকো, দেখতে থাকো। সবাইকে জানাই গুড মর্নিং। অনেকটাই লেট করেই শুরু করলাম ভিডিওটা, চলো পরে আসছি। দেখো বাপি বাজার থেকে সজনের ডাঁটা আর কি কি এনেছে তোমাদের দেখাই। হ্যাঁ, একটা একটা করে বার করি। এই সময় সজনে ডাঁটা ভালো লাগবে, লাস্টের দিকে আর ভালোই লাগবে না সজনে ডাঁটা, তাই না মা?
হ্যাঁ,
এই পড়ে যাচ্ছে।
ঘরে উচ্ছে আছে বোধহয়, উচ্ছে কিন্তু নেই।
উচ্ছে নেই, উচ্ছে কালকে খাওয়া হয়ে গেল না শুক্তোতে।
হুম। হ্যাঁ, এনেছি কি ব্যাগে দেখো।
হ্যাঁ দেখছি কত বড় বাঁধাকপি নিয়ে এসছে। আর দেখো পালং শাকগুলো একদম সবুজ টাটকা ফ্রেশ পালং শাক। এখানে রাখি। ও লাউ,
দেখো,
এই দেখো কত বড় লাউ। এই তো আজকের বাজার হয়েছে। আর ও উচ্ছেও আছে, তাহলে মনে হয় বাপি লাউ ডাল খাবে। উচ্ছে, উচ্ছে, লাউ, বাঁধাকপি, পালং শাক, সজনের ডাঁটা, এই হয়েছে আজকের আমাদের সবজি বাজার। ওখানে মা বসেছে এখন চা খেতে, দুধ চা নিয়ে বসেছে খেতে, যেটা বারবার না করা হয় তাও শোনে না। তো চলো, সকালের বাসন কুসন এখনো কিছু মাজা হয়নি, ওগুলো মেজে নেব। এখানে দেখো মা চাপিয়ে দিয়েছে রান্না। কি কি রান্না করছে এখানে? মটর ডাল সেদ্ধ, তাই তো? মটর ডাল সেদ্ধর মধ্যে লাউ দিয়ে দিল, লাউটা দিয়ে একটু জল দিয়ে প্রেশার কুকারে আর এক সিটি দিয়ে নেবা, তাই তো?
লাউ দিয়ে দিলাম। হ্যাঁ
আর এখানে শুক্তোর জন্য শুক্তো চাপিয়ে দিয়েছে। শুক্তোর এখানে কাঁচকলা ভাজা হচ্ছে, ওইদিকে বড়ি উচ্ছে ভেজে রাখা হয়েছে। এই দেখো কি বড় বড় বড়িগুলো দেখো ভেজে রাখা হয়েছে।
হ্যাঁ,
আর এখানে দেখো সব সবজি আমি সুন্দর করে ধুয়ে, মানে একদম ভালো করে কেটে ধুয়ে বেছে রেখেছি। আর মা এখানে সব ভেজে সুন্দর করে রান্না বান্না চাপিয়ে দিচ্ছে। আর এখানে কি মশলা বেটেছো এটা?
ওগুলো শুক্তোয় দেবো। পোস্ত আছে, রাঁধুনি আছে, আদা আছে।
পোস্ত, রাঁধুনি আর আদা শুক্তো।
এটা দুধের সাথে গুলে এটা লাউ ডালে যাবে।
আর এটা লাউ ডালে যাবে, এটা লাউ ডালে যাবে। আর এই উচ্ছেগুলো লম্বা লম্বা করে কেটেছিলাম, আর এই উচ্ছেগুলো গোল গোল করে কেটে দিয়েছি লাউ ডালে। আর এখানে রাঁধুনি পোস্ত আর আদা রয়েছে বাটা।
আদা আর পোস্ত।
আর এটা কিসের?
এটা যাবে ডালে, আর এটা মশলা যে সব রকম গুঁড়ো মশলা ওটা যাবে একটু কাঁচা দুধ দিয়ে।
ও, এটা এর মধ্যে কি গুঁড়ো করেছে? শুধু জিরে?
না, জিরে আছে, পাঁচফোড়ন আছে, আর রাঁধুনি ভেজে দিয়েছি।
আচ্ছা, জিরে, রাঁধুনি আর পাঁচফোড়ন।
আর একটু সামান্য সর্ষে আছে
ও, সামান্য সর্ষে আছে। চার রকমের মশলা, রাঁধুনি, জিরে, সর্ষে
ভেজে। হ্যাঁ, এই যে কাজের বাড়ি যে শুক্তো করা, এই শুক্তো।
আর পাঁচফোড়ন।
হুম
আচ্ছা, আর এই জিরেটা গুঁড়ো করে ডালে যাবে।
হুম।
জিরেটা তো বাটতে হবে না এখন?
হ্যাঁ, একটু বাটবো তো।
আমি কথা বলতে বলতে মার এখানে কাঁচকলাটা একটু তেতে গেল।
হুম।
তা যাই হোক, মা এদিকে করতে থাকুক, আর আমি এখন দেখো এইটা কি গো মা, পেয়ারা?
হ্যাঁ।
তোমার ছেলে নিয়ে আসলো না?
হুম।
পেয়ারা নিয়ে এসছে খাওয়ার জন্য। আর আমি এখানে এসব সব একসাথে মাখিয়ে নেবো। এখানে কতগুলো ভাত টাত আছে, এগুলো অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, এগুলো সব এখন এই ডালের মধ্যে পাইল হবে, দিয়ে মাখিয়ে কুকুরকে দিয়ে দেবো, যদি খায় কুকুর। ঠান্ডা তো, খেতে চাইবে কিনা সন্দেহ।
ওগুলো টিভিতে খুলে দেখাচ্ছে কেন? পাখি দেখে থাকে।
না না, তো চলো এগুলো মাখিয়ে টাখিয়ে দিয়ে দিই কুকুরকে। মাকে সব কিছু গুছিয়ে দিয়ে বাসন মেজেছি অনেক, তারপর বালতি করে জল নিয়ে ওপর ঘর, চিলেকোঠা ঘর, মানে বুঝতেই পারছে যে রাস্তার সামনে বাড়ি, রাস্তার ধারে যাদের বাড়ি তারাই বোঝে একমাত্র যে কি দুঃখ। আর বিশেষ করে এই সময়টা ভীষণ ধুলো, ভীষণ মানে ধুলোর ঠেলায় ঘর দৌড়ে পা দেওয়া যাচ্ছিল না, এরকম অবস্থা হয়ে গেছিলো। এখন বাহ একটু ফ্রেশ লাগছে, ধুলো নেই, কোনো দিকে একটা ধুলো দেখতে পারবে না। একদম সুন্দর করে দুবার করে মুছে নিলাম ঘর, একবার এমনি জল দিয়ে, পরের বার ফিনাইল জল দিয়ে। তা যাই হোক, মুছে টুছে নাইটি চেঞ্জ করে নিয়েছি। আর প্রচণ্ড গরম লাগছে। তোজো স্কুল থেকে চলে এসছে,
জল গল মল।
তোজো স্কুল থেকে চলে এসছে, এসে স্নান টান করে কমপ্লিট করেছে। মাঝখানে আবার গিয়ে তোজোকে স্নান করিয়ে দিয়ে এসেছি, তাই তো তোজো?
ও ও ও।
শোনা বিচ্ছিরি লাগছে, ছে চ এখান থেকে। তো চলো এখন মার রান্না বান্না কমপ্লিট হইয়া গেছে, যাব নিচে।
খাইয়া খাইয়া।
উফ বাবা, পাখার হাওয়াটা একটুখানি খেয়ে যাই, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
আহ, আর গাড়ি আছে দিকে ভেঙে যাবে। আমার নিচে গেলাম।
হ্যাঁ যা নিচে, আমি আসছি বাবা।
ওকে।
তো চলো মা কি রান্না বান্না করলো সেটাও শেয়ার করব, যাই নিচে তারপর।
এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, বসে পড়েছে খেতে, বড়ি বড়ি নিয়ে
বড়ি
এটা কুল খাবো।
খাচ্ছে।
অবশ্যই।
এই কাশি হবে, বেশি কুলমুল খাস না।
হ্যাঁ খাও, একটা বলেছিস একটাই খাবি, বেশি খাবি না, একুল খেলে কাশি হয় কিন্তু।
রাতের বেলা কেমন কাশছিলিস দেখেছিস তো?
এখানে ডিমের অমলেট, এখানে লাউ ডাল।
ও
আজকে রান্না বান্না একদম ফাটাফাটি, জমে ক্ষীর, চৌচির। আর এখানে দেখো ডাল, এখানে শুক্তো, এইখানে ডিম গোলানো রয়েছে, আর এখানে অমলেট ভাজা রয়েছে। ও মা, টুকরো টুকরো করা এটা কার? ও আচ্ছা, হয়ে গেছে বিকেল। দেখো গরম গরম লিকার চা দিয়ে দিয়েছি ভাইকে। ভাই এসছে আমাদের বাড়িতে পুজোর প্রসাদ নিয়ে। আরও কি কি সব রয়েছে এখানটা আমি তোমাদের পরে শেয়ার করব, বাট এটা এখন তুলে রাখি, শোনা ধরিস না, এখানটা রাখি, পরে এটা খুলে দেখব।
একটা চাবি নিয়ে গেছে তাই তো? হ্যাঁ হ্যাঁ,
আমি ভাই মানে আমি জাস্ট অবাক, হঠাৎ করে ভাই এসে বলছে কি দরজাটা খোলো, দেখো কে এসছে। আমি ভাবছি গাড়ির আওয়াজ আসছে, তোমার দাদা ভাই উঠে পড়েছে,
আমি বুঝতে পারছি কি।
তোজো বলে বুঝে গেছে কে আসছে। তোজো দেখো সন্ধ্যের ব্রেক মানে সন্ধ্যের টিফিনটা এখন কমপ্লিট, মানে কমপ্লিট করে নিচ্ছে, কমপ্লিট বলতে, হ্যাঁ ব্রেকফাস্টই বলতে যাচ্ছিলাম।
সন্ধ্যে ব্রেকফাস্ট বলতো।
আর ভাই একদম ব্যাগপত্র নিয়ে রেডি, এখন বেরিয়ে যাবে।
আসছি দাদা, হ্যাঁ জেঠিমা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও। আসবে আবার,
টাটা। জেঠু আসছে, হ্যাঁ টাটা দিদিভাই।
হ্যাঁ,
সাবধানে যাবা, হ্যাঁ,
হ্যাঁ
আবার আসবে।
আর পৌঁছে ফোন করে দেবা।
হ্যাঁ হ্যাঁ।
বাপিও উঠে পড়েছে, মাও ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাপি চা খাচ্ছে। তোমাদের দাদাভাই চা খেয়ে নিল। আর উঠোনের অবস্থা দেখো,
কি পাতা পড়েছে,
দিতে হবে না, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, আসতে। হ্যাঁ হাওয়া দিচ্ছে না? ওয়েদারটা একটুখানি খারাপ করছে, বৃষ্টি হওয়ার কথা তো আছে।
পাতা পড়েছে ওই জন্য এত।
হবে আজকে
হ্যাঁ
হবে মনে হচ্ছে আজকাল।
বৃষ্টি হবে বলছে আজকে রাত্রে বলে।
রাত্রে একটু না বৃষ্টি হলে জানো না ভাই,
দারুণ দারুণ হাত।
ওই স্কুলে বলছিল
রাস্তার ধুলো, বাড়িঘর তো নোংরা হয়ে যাচ্ছে।
কি হলো?
ও হাওয়া আছে আছে।
আসার সময় গাড়িতে হাওয়া ছিল না, তাই দেখলাম লিক নেই তো।
না না, হাওয়া ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আসার সময় হাওয়া ছিল না, ওই জন্য এখন আবার চেক করে নিলাম,
ও
কড়ালে হাওয়া।
হাওয়া দিয়ে নিয়ে এসেছিলাম। আসছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে এসো।
হ্যাঁ, সাবধানে যাবো। হ্যাঁ,
কালো কালো ছাগল।
সব ছাগল বেলপাতা খেতে এসছে দেখো।
এই কোথায় আছি?
ও বাবা, ইনি রেডি একেবারে, দেখো
না।
এই যেগুলো হাওয়া দিচ্ছে
দিক গুতিয়ে দিক একদম ছাগল, তাহলেই বুঝতে পারবি। যাচ্ছি দাঁড়া, আমি ঠামির জন্য চা বসিয়েছি গ্যাসে, চা উতলে পড়ে না যায়।
প্রসাদ খাচ্ছি।
পড়ে গেছে মনে হয়।
না না, আমি আসতে দিয়ে গেছিলাম।
তোজোর প্রসাদ খাচ্ছে।
আমার জন্য একটু রাখতে হয় তো।
এই তো তোমাকে দিচ্ছি, কত খাবা?
না, আবার ভেড়া মারবি সেই ভেড়া।
না না না, এই তো কত খাবা, এই না ভাইয়ের জন্য রেখেছি, এই ভাইকে দিয়েছি, তোজোকে দিয়েছি, আর তোমার জন্য রাখবো না? এটা হতে পারে? না ধরো, ওই প্লেটটা রেখে এর মধ্যে করেই খাও, ওই চামচটা দিয়েই খাও।
হুম।
নাও।
এর মধ্যে আমার বউকে ভাগ দিতে হয়, আমাদের মধ্যে নিয়ম আছে।
হুম
চাউমিনটা সেই করেছে। এবার আরেক গাল খেতে হবে, আমাদের মধ্যে নিয়ম আছে।
হুম হুম। হাতে দাও, হাতে দাও। দেখো আমাদের খাটনির শেষ নেই। মা আবার বেলপাতা ঝাড় দিচ্ছে, আবার সন্ধ্যেবেলা পড়া শুরু হয়ে যাবে বেলপাতা। সত্যি চাউমিনটা হেভি সুন্দর বানিয়েছে। আমার গ্যাসটা জোরে দিয়ে দিই। মা, কি চাবির রিং এটা?
Octopus.
Octopus, blue octopus. তুই হাত মুখ ধুসনি, যা আগে হাত মুখ ওই ধুসনি বলছি, মানে মুছিসনি, মোচ। দেখো কি কি পাঠিয়েছে।
আমি এটা সিলেক্ট করেছিলাম, ভালো লাগছে না
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর তো এটা,
এটা? একটু দাও, স্বামীকে দেখিয়ে নিয়ে আসি।
দারুণ তো।
হ্যাঁ,
হ্যাঁ দেখি নিয়ে আয়। এই একটা অক্টোপাস, কি সুন্দর অক্টোপাসের মুখটা, কিউট কিউট, কি সফট। যাই হোক, এগুলো আমি অনেকবার দেখেছি, সুন্দর লাগছে। এই একটা গলার, এটা আমার খুব পছন্দ হয়েছে জানো। আমি না এই অক্সিডাইজের মানে এই জিনিসগুলো খুব পছন্দ করি।
স্বামী বললো যে আমার বললো যে এটা উপর করে সাজিয়ে রাখতে।
তাই এটা দেখ কি সুন্দর, সব বিছানার মধ্যে নিয়ে কি করছিস তুই।
এটা কি?
দেখো এক সাইডে ভোলে বাবা, হ্যাঁ গলার হার, এক সাইডে ভোলে বাবা আর মা পার্বতী, আর এক সাইডে তারা মা।
এটা কি গলার হার?
দারুণ তো এই জিনিসটা, দরজায় সেটিং করতে হবে। বাবা তোজো দেখি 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 একটু।
ও ভাল লাগছে।
তোজো ওই পরে আস্তে আস্তে, তোজো ভালো করে দেখালি না তো একটু। খুব পছন্দ হয়েছে জিনিসগুলো আমার, কি ভাল লাগছে এটা, গলারটা সব।
সাইজগুলো। আমি প্রসাদ খাবো?
আর আর কি আছে সোনা এর মধ্যে?
প্রসাদ
ও হলুদ সুতো, আর কি আছে? প্রসাদ।
আমি একটু খুলি। হ্যাঁ,
বিছানায় রাখিস না সোনা, প্রসাদ জিনিস এখানটায় রাখ, তুই তো সব কিছু বিছানার মধ্যে তুললি।
তুই এখানে কোথায়? এখানে রাখলাম। ও দাঁড়া, গাড়িগুলোকে দেখে রাখতে হবে, আবার আটকাতে হবে তো। গাড়িগুলোকে রেখে রাখো, এখানে রাখি।
উলু উলু দিচ্ছে। ওয়াও, নমস্কার দিয়েছিলি? বাহ, খুব ভালো ছেলে। এখন বাজে রাত্রির 10টা। সো আমি করছি রুটি, আর তোজো গেছিলো পড়তে, তোজো একটু আগে আসলো, পড়ে টরে আসলো আর কি। তো এখন নিয়ে নিয়েছি আটা, আর রুটিটা করে নিই ঝমঝম করে, ঘুম পেয়ে যাচ্ছে তো ওই জন্য তাড়াতাড়ি করি।
আমার বাবা লস্যি, বাবা লাস্সি খাইনি, লাস্সি
বাপিও চলে এসছে, তোমার দাদা ভাইও না, দাদা ভাইও চলে এসছে। আর হচ্ছে রুটিটা হবে, সবাইকে ডাকবো, খেতে দেবো, দেন তারপর শুয়ে পড়বো।
সবাইকে দিচ্ছি।
এটা আর কি প্ল্যানিং চলছে। চলো পরে আসছি।